হ্যালো বন্ধুরা, এই দেখেন আজকের ভিডিওটা মা ত্রিপুরেশ্বরী মায়ের দর্শনের ভিডিও। তাই আমরা সবাই রেডি হয়ে চলে গেলাম মায়ের দর্শন করতে। তে চলেন আপনারা আমার সাথে দেখবেন কি কি করি মায়ের দর্শন করতে গিয়ে, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তাই আসার পরে উইজডমের বাবা চলে গেল স্নান করার জন্য। আমরা গিয়েছি এক ঘাটে আর আমার মা বাবা গিয়েছিল আরেকটা ঘাটে, তার জন্য তাদের ভিডিওটা আমি আর করতে পারলাম না, আমাদের ভিডিওটাই করা হলো। তো যাই হোক, উইজডম বাবা স্নান করা হয়ে গেল, এখন উঠে পড়ছে। উঠে এখানে তিলক দিয়ে দেবেন। মাসিমণি দাঁড়িয়ে আছে তিলক নেওয়ার জন্য, দেওয়ার জন্য। তাই আমরা নিয়ে বসে আছি নেওয়ার জন্য। তাই আমরা এখন তিলক নিয়ে নিলাম, নিয়ে প্রসাদ কেনা হয়ে গেল মায়ের পূজা দেওয়ার জন্য। তো এখন আমরা আস্তে আস্তে মন্দিরে উঠে যাচ্ছি। হ্যাঁ দেখুন উইজডমের বাবা নিয়েছে ভোগটা, ও আমি ভিডিও করছি। তো আস্তে আস্তে আমরা মায়ের দর্শন করার জন্য মায়ের মন্দিরে প্রবেশ করছি। আর এইগুলি হচ্ছে নতুন সিঁড়ি, আর মন্দিরটা এখন আগের তুলনায় খুবই খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা যারা আসেননি একবার সবাই দর্শন করতে চলে আসবেন, কারণ খুব সুন্দর লাগে এখন মন্দিরের ডিজাইনটা, আর খুবই খুবই সুন্দর। আর দেখুন আমার বাবা আসতে পারছে না, কোমর ব্যথা, আস্তে আস্তে করে উঠে পড়ছে। যাই হোক, মায়ের আশীর্বাদ আছে, তার জন্য ভাবছিল বাবা ভাবছিল উনি উপরে উঠবেন না, নিচে থেকে মায়ের মাটিটাকে দর্শন করবে। তা মায়ের আশীর্বাদ আছে বলে আস্তে আস্তে মন্দিরের উপরে উঠেছে আর মায়ের দর্শন করেছে। আর চারপাশটা এত সুন্দর লাগছে কি বলবো। মা ত্রিপুরেশ্বরী মন্দিরে আসবে, মাকে মায়ের দর্শন করবে না, মা তো আর এমন নিষ্ঠুর না, নামে হয়েছে মা, মা কিন্তু উনি আর আশীর্বাদের জুড়ে আমার বাবাকে মন্দিরের ভিতরে নিয়ে গিয়েছেন আর মাকে দর্শন করার সেই শক্তিটুকু দিয়েছেন। তো যাই হোক, আস্তে আস্তে আমরা সবাই লাইনে দাঁড়িয়েছিলাম, অনেকটা দূরে লাইন ছিল, মন্দিরের কাছে এসে গেছে, এখন পূজা দেওয়া হয়েছে। তাই আমরা সবাই একটা ফ্রেমে আবার বন্দি হয়ে গেলাম সবাইকে সাথে শেয়ার করার জন্য। তো ফাইনালি মায়ের দর্শন হয়ে গেছে। আর মাকে আমার মা এক মাকে আরেক মা নমস্কার করছে আর আরাধনা করছে, যাতে সবাই ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, সবাই মঙ্গল করতে পারে। তারপর উইজডমের পাপও দিয়ে দিল আমাদের পূজার জন্য মায়ের কাছে। আর একটু আশীর্বাদ চেয়ে দিল, মাগো আমাদের ভালো রাখবে, সুস্থ রাখবে, সবাইকে ভালো রাখবে। আর এটাই মায়ের কাছে কামনা, মা যাতে সবার মঙ্গল করুক। তারপর দেখেন joy maa ত্রিপুরেশ্বরী মায়েরকে দেখে সবাই একবার কমেন্ট বক্সে বলে দিবেন joy maa ত্রিপুরেশ্বরী মায়ের জয়। তারপর এদিকে এত ভিড় ছিল, মানে ফটো তোলা তো অসম্ভব। আমরা বাইরে থেকে যতটুকু পারি অতটুকু ভিডিও করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর মায়ের দর্শনের পর মায়ের নামে মোম ধূপকাঠি জ্বালিয়ে এদিকে একটু মাকে আরাধনা করা হয়েছে। আর চারপাশটা এত সুন্দর, মানে কি বলবো। দেখেন উইদাউট কোনো ফিল্টার ছাড়া, আমার মোবাইলটা কিন্তু তেমন দামি না, কম দামি মোবাইল, তো চারপাশটার ক্যামেরাটা এত সুন্দর লাগছে ছবিগুলি, মানে কি বলবো। তারপর হুম ধূপ ধুনা জ্বালিয়ে দেওয়া আসার পর তিলক নেওয়া হলো, তারপর চন্নামৃত খাওয়া হলো। আর আজকে আমি ফার্স্ট টাইম এই তিলকের ফোঁটাটা নিলাম। অনেকেই নিয়ে দেখি কিন্তু আমি আর পাই না কোনো সময় এসে, এই আজকে পেলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। তো সবাই আমরা এইভাবে ত্রিশূলের ফোঁটাটা দিয়ে দিলাম। আর এখানে আসার পর আজকে যে বউ জামাইয়ের অনেকগুলি জুড়ি দেখেছি, আর বিয়ের ডেট ছিল গতকালকে, তাই সবাই দর্শন করতে এসেছে, মার কাছে আশীর্বাদ নিতে এসেছে। তাই আমরা সবাই ফোঁটা নিয়ে নিলাম। নেওয়ার পরে একটু প্রসাদও খেয়ে নিলাম সবাই। খেয়ে আবার একটা ফ্রেমে বন্দি হতে চেয়েছিলাম, কারণ এটা যদি আমাদের সাথে থাকে তার জন্য সবাই একটা ফ্রেমে বন্দি হয়ে গেলাম। আর এই মায়ের প্রসাদও খেয়ে নিলাম, পূজা কমপ্লিট। আর দেখেন মায়ের পিছনে ব্যাকগ্রাউন্ড এত সুন্দর লাগছে, যত ফটো তুলি ততই যেমন ফটো তুলতে ইচ্ছা করে, এত ভালো লাগে। আর কি বলবো, আর ফটো তুলতে তুলতে অনেকগুলি তুলে নিলাম, মেমোরিও জাম হয়ে যাচ্ছে, তার জন্য এখন বেরিয়ে পড়ছি, চলে যাচ্ছি। মা গো সবার মঙ্গল করবে, সুস্থ রাখবে সবাইকে, শরীর আর ভালো রাখবে। আর একজন মেশু হয়ে দেখুন উনি বসেছেন সিঁড়িতে গান করছেন, আবার ওনার সাথে ওনার বাড়ি থেকে বিড়ালটা নিয়ে এসেছেন, আর বিড়ালটা ওনার কুলে বসে আছে, খুবই সুন্দর। তাই আমরা এখন প্যারার দোকানে আসলাম, এই দুটো দাদার দোকান থেকে আমরা সবসময় প্যারা কিনি। আর এখন একটু রেস্ট করছি, কারণ গাড়ি যতক্ষণ না আসে ততক্ষণ আমরা এখানে রেস্ট করছি। এই দেখুন ওই দাদা, আর ওনার দোকানের প্যারাগুলি খুব খুব টেস্ট। আর আমরা সবসময় এই দোকান থেকেই প্যারা নেই, ত্রিপুরেশ্বরী প্যারা ভান্ডারের থেকে, খুব ভালো প্যারা। আপনারাও আসলে এই দোকানে যাবেন, ভিজিট করবেন একবার। আর শঙ্কর দেবনাথ হচ্ছে প্যারার মালিক, দোকানের মালিকের নাম। দাদার দোকানে প্যারা তো কি বলবো, খুব টেস্টি, তার জন্য আমরা সবসময় এই দোকানে আসি। তারপর দাদা আমাদের জন্য চায়ের আয়োজন করেন, একটু চা খেলাম, তারপর আমরা সবাই বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে like comment share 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 বেশি করে করবেন, ঠিক আছে বন্ধুরা? তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। মার কাছে আরাধনা করবো, মা যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এই বলে আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর দুই একটা ভিডিও ফটো শেয়ার করছি, সবাইকে একটু দেখবেন, ঠিক আছে বন্ধুরা? তাহলে আজকে চলে যাই, টাটা।
জয় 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 joy maa, ও মা ত্রিপুরেশ্বরী মা, ও মা ত্রিপুরেশ্বরী মা, ও মা।